বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের পরীক্ষা কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে যারা ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা দিয়েছো, তোমাদের পরীক্ষা একদম ফাটাফাটি পরীক্ষা হয়েছে। তো আজকে আমাদের ইমরান_সাজেশন থেকে কতটুকু কমন আসছে সেই রিভিউটা আজকে দেওয়ার জন্য এই মুহূর্তে আমাদের ভিডিওতে আসা। তো আমার সাথে আছে জেমিন ম্যাডাম, এবং আমরা আজকে তোমাদেরকে দেখাবো আমাদের সাজেশন থেকে, আমাদের স্বাধীন বাংলা অভ্যুদয় ইতিহাস থেকে ইমরান_সাজেশন থেকে কতটুকু কমন আসছে এটা প্রমাণ সহকারে। এবং তোমরা অনেকেই হয়তো মানে চিন্তা করতেছিলা, ডাউট ছিল তোমাদের মনে যে আমাদের ইমরান_সাজেশন কি আসলে কমন আসবে কিনা। গতকালকে যখন আমি ক্লাস নিতেছিলাম তখন অনেকে কমেন্ট করছে বা কমেন্ট করেছিল তোমরা যে আসলে কি স্যার আপনাদের সাজেশন কমন আসবে, সেটার প্রমাণ কিন্তু আজকে দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ প্রমাণ পেয়ে গেছো। ইতিমধ্যে আমাদের পেজে পোস্ট করেছি, শতভাগ কমন ছিল আলহামদুলিল্লাহ, একদম ম্যাডাম 100% কমন ছিল আজকের সাজেশন। তো আজকে সেই রিভিউটা দেখানোর জন্য আমি জাস্ট হচ্ছে একটু লাইভটা শেয়ার করব, এবং তোমরা যারা হচ্ছে ডিগ্রি প্রথম বর্ষের স্টুডেন্ট আছো, তোমরা যারা হচ্ছে আমাদের ইমরান_সাজেশন ফলো করেছো, যারা হচ্ছে অন্যান্য সাবজেক্টের সাজেশন পাও তারা একটু চাচ্ছ, তারা অবশ্যই কমেন্ট করে জানাবা। এবং তোমাদের কার কোন সাবজেক্টের সাজেশন লাগবে সেটা একটু কমেন্ট করো। এবং তোমাদের যারা ফ্রেন্ড আছে, যারা তোমাদের ব্যাচমেট আছে, তাদেরকে তোমরা মেনশন করতে পারো, যাতে করে তারাও আমাদের এই ক্লাস থেকে সাজেশন থেকে উপকার পায়। সো ভিডিওটা সবাই শেয়ার করো, এবং সবাই আজকে যে 100% কমন আসছে আমাদের সাজেশন, সেটার জন্য সবাই হচ্ছে একটা করে লাভ স্টিকার, ম্যাডামের জন্য একটা করে লাভ স্টিকার সবাই কমেন্ট করো, ঠিক আছে? তো আমরা ঝটপট দেখতে যাচ্ছি কে কে হচ্ছে আমাদের লাইভ ক্লাসে যুক্ত হচ্ছ, আমরা একটু দেখবো তারপরে। এবং তোমাদের পরীক্ষা কেমন হয়েছে আজকে 80 মার্কের পরীক্ষায় কে কত মার্ক অ্যান্সার করলো সবাই একটু কমেন্ট করো ঝটপট, আর লাইভটা একটু শেয়ার করে দাও এবং লাইক বাটনে হিট করো। ম্যাডাম আপনি একটু কথা বলেন, আমি লাইভটা একটু শেয়ার করি।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছো তোমরা সবাই? ইনশাল্লাহ আমরা বুঝতেছি আজকে তোমরা অনেক ভালো আছো, কারণ কালকে যে সাজেশন দেওয়া হয়েছে এটা শতভাগ কমন পড়েছে। পরীক্ষার হলে গিয়ে তো আমাদের কথাই প্রথমে মনে করেছে, মানে পড়েছে না। আচ্ছা, এখন তোমরা একটু মিলিয়ে নাও কতটুকু কমন পড়লো।
হ্যাঁ, আমাদের যে সাজেশনটা কতটুকু কমন আসছে কিনা সেটা হচ্ছে তোমরা একটু মিলাইতে পারো, ঠিক আছে? যে আসলে কি কমন আসছে কিনা বা কতটুকু কমন পড়ছে কিনা সেটা তোমরা নিজ চোখে দেখতে পারো যে আসলে স্যারের সাজেশন বা আমাদের ইমরান পাবলিকেশনের যে সাজেশনটা কমন আসছে কিনা সেটা তোমাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে?
হ্যাঁ দেখে নাও।
সো এটা হচ্ছে আমাদের সাজেশনের রিভিউ। আচ্ছা ম্যাডাম, আমি তাদেরকে আগে প্রশ্নটা দেখাই, তারপর হচ্ছে আমরা ওদেরকে হচ্ছে সাজেশনটা দেখাবো। আজকে যে তাদের প্রশ্নটা ছিল আমরা প্রশ্নটা আগে দেখি, তারপর হচ্ছে আমরা ওদেরকে রিভিউটা দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে ওদের প্রশ্ন ছিল। ম্যাডাম আপনি একটু প্রশ্নগুলো একটু পড়েন ম্যাডাম, একটু বাংলায় পড়েন, কি কি প্রশ্ন আসছে পড়েন।
আচ্ছা, ক বিভাগে আমরা দেখতে পাচ্ছি যে ১ নম্বরে আসছে কয়ে বাংলা ভাষার আদি নিদর্শনের নাম কি? খ নম্বরে হচ্ছে ভূপ্রকৃতির বৈশিষ্ট্য অনুসারে বাংলাদেশকে কয়টি ভাগে ভাগ করা যায়? গ নম্বরে আসছে অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? ঘ নম্বরে আসছে যুক্তফ্রন্টে কয়টি রাজনৈতিক দল ছিল?
ঙ নম্বরে আসছে পাকিস্তানে প্রথম সামরিক শাসন কে জারি করেন? চ নম্বরে আসছে মৌলিক গণতন্ত্রে কতজনের ভোটাধিকার ছিল? 6 নম্বরে আসছে আগরতলা ষড়যন্ত্র মামলায় কতজন অভিযুক্ত ছিলেন? জ নম্বরে আসছে ডক্টর শামসুজ্জোহা কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন? ঝ নম্বরে ছিল বাংলাদেশের পতাকা প্রথম কোথায় উত্তোলন করা হয়? ইয় নম্বরে আসছে মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব কি? টতে আসছে বাংলাদেশের সংবিধান কত তারিখ থেকে কার্যকর হয় এবং থতে আসছে বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্যপদ লাভ করে।
আচ্ছা, এই ছিল আজকে তোমাদের খ বিভাগের সাজেশন। তো ক বিভাগ থেকে যে প্রশ্নগুলো আসছে ইতিমধ্যে তোমরা হয়তো আমাদের মানে বোর্ডে দেখতে পাচ্ছ যে তোমরা হয়তো প্রশ্ন তো দেখছো অনেকে, যারা দেখো নাই, তো এই প্রশ্নগুলো কিন্তু আসছে। একবার দেখো, আমরা যে এখন প্রমাণ দিব সেই প্রমাণটা মিলাবা, ঠিক আছে, যে আসলে কমন আসছে কিনা। তো এখানে দেখো প্রথম যে প্রশ্ন ছিল বাংলা ভাষার আদি নিদর্শনের নাম কি, ভূপ্রকৃতি অনুসারে বৈশিষ্ট্য অনুসারে বাংলাদেশকে কয়টি ভাগে ভাগ করা যায়, অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিল, যুক্তফ্রন্টে কয়টি রাজনৈতিক দল যুক্ত ছিল, পাকিস্তানের প্রথম সামরিক শাসন কে জারি করেছিল, মৌলিক গণতন্ত্রে কতজনের ভোটাধিকার ছিল, আগরতলা ষড়যন্ত্র মামলায় কতজন আসামি ছিল, ডক্টর শামসুজ্জোহা কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন, বাংলাদেশের পতাকা প্রথম কোথায় উত্তোলন করা হয়, মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব এবং বাংলাদেশের সংবিধান কত তারিখে কার্যকর করা হয়, বাংলাদেশে কবে জাতিসংঘের সদস্যপদ লাভ করে। এই প্রশ্ন ছিল ক বিভাগে। সো আমরা এক পলকে ক বিভাগের প্রশ্নগুলো কিন্তু সবাই দেখে নিয়েছি। এবার হচ্ছে আমরা দেখব খ বিভাগের প্রশ্নগুলো। খ এবং গ বিভাগের প্রশ্নগুলো কি কি আসছে। সো তোমরা সবাই একটু কষ্ট করে দেখো, আমরা এটা জুম করে দেখাচ্ছি। ক বিভাগ থেকে ম্যাডাম দেখেন প্রশ্নগুলো একটু বলেন।
খ বিভাগ থেকে আসছে বাঙালি সংকর জাতি, এটা 2 নাম্বার ব্যাখ্যা করো। 3 দ্বিজাতি তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। 4 হচ্ছে সাম্প্রদায়িকতা বলতে কি বোঝো। 5 হচ্ছে মৌলিক গণতন্ত্রের প্রধান বৈশিষ্ট্যগুলো সম্পর্কে লিখো।
ম্যাডাম এখানে একটু প্লাসে ক্লিক করেন, সাউন্ড একটু বেশি আসবে, প্লাস। হ্যাঁ ওকে। তো দেখো ম্যাডাম বলতেছে, হ্যাঁ ম্যাডাম বলেন।
6 নম্বর আসছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের তাৎপর্য লেখো। 7 নম্বরে আসছে সামরিক শাসনের 4টি বৈশিষ্ট্য লেখো। 8 নম্বরে আসছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে প্রবাসীদের অবদান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। 9 নম্বরে আসছে মহান মুক্তিযুদ্ধে জেড ফোর্সের ভূমিকা আলোচনা করো।
আচ্ছা, এটা ছিল হচ্ছে তোমাদের খ বিভাগের সাজেশন। এবার দেখি, সরি, গ বিভাগে কি কি প্রশ্ন আসছে। গ বিভাগ থেকে আসছে বাংলাদেশের সমাজ জনগোষ্ঠীর উপর ভূপ্রকৃতির প্রভাব। গতকালকে লাইভে এই প্রশ্নগুলো কতবার যে বলেছি, ম্যাডাম বলেছিল, আমি বলেছিলাম। লাহোর প্রস্তাব কি এ ব্যাখ্যা করো। 1947 সালের অখণ্ড স্বাধীন বাংলা গঠনে কেন ব্যর্থ হয়েছিল, এটা পরিকল্পনা কেন ব্যর্থ হয়েছিল সেটা সম্পর্কে আসছিল। পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে অর্থনৈতিক সামরিক বৈষম্য আলোচনা করো। 1969 সালের গণ অভ্যুত্থানের কারণ ছিল, এটা তাৎপর্য বর্ণনা করো।
স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ে 1970 সালের নির্বাচন কি প্রভাব রেখেছিল? এটা আসছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধের নারীদের অবদান এবং 1972 সালের সংবিধানের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। এই ছিল হচ্ছে তোমার খ এবং গ বিভাগের প্রশ্ন। সো তোমরা সবাই প্রশ্ন কিন্তু দেখে ফেলেছো, এখন সবাই একটু মিলিয়ে নাও তোমাদের ক বিভাগে কার কয়টা প্রশ্ন সঠিক হয়েছে, উত্তর সঠিক হয়েছে, সেটা একটু কষ্ট করে মিলিয়ে নাও এবং আমাদের সাজেশন থেকে কতটুকু কমন আসছে সেটাও একটু তোমরা এক পলক দেখে নাও। ম্যাডাম আপনি ক বিভাগ থেকে দেখেন কোন কোন প্রশ্নগুলো আসছে একটু দেখান, যেগুলো মার্ক করা আছে।
আচ্ছা, এক অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? এর উত্তর হচ্ছে এ কে ফজলুল হক। মিলে না উত্তর? এ কে ফজলুল হক।
তো দেখো, আচ্ছা, যে তোমাদের প্রশ্ন ছিল যে অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিল, এটা কিন্তু আমাদের বইয়ে উত্তর দেয়া আছে এবং তোমরা তোমাদের যে পরীক্ষার প্রশ্ন দিয়েছো বা উত্তর করেছো খাতার মধ্যে এ কে ফজলুল হক লিখেছো কিনা, সবার হয়েছে কিনা একটু দেখো, কার কয়টা হয় সবাই একটু দেখো উত্তরগুলা। এরপরে ম্যাডাম পরের প্রশ্নটা দেখেন, 2 নম্বরটা।
বাংলা ভাষা ও সাহিত্যের আদি নিদর্শনের নাম কি? উত্তর হচ্ছে চর্যাপদ, যা নেপালের রাজ দরবারের পুঁথিশালা থেকে সংগৃহীত হয়। চর্যাপদ।
আচ্ছা, এখানে আরেকটা জিনিস তোমরা একটু খেয়াল করো, একটা জিনিস ভালো করে খেয়াল করো, আমাদের সাজেশনের যে একটা এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা, সেটা কেমন দেখো। আমাদের প্রশ্নের শুরুতে 1 এবং 2 ক বিভাগ থেকে দুইটা প্রশ্ন কিন্তু হুবহু কমন আসছে। আমরা এমন ভাবে সাজেশনগুলো সাজাই যেগুলা খুবই গুরুত্বপূর্ণ, এরপরে আর কম গুরুত্বপূর্ণ, তার থেকে আর একটু কম গুরুত্বপূর্ণ, আমরা এভাবে কিন্তু সিকোয়েন্স অনুযায়ী এগুলো সাজানোর চেষ্টা করি। দেখো আমাদের সাজেশনের প্রথম যে দুটো প্রশ্ন খ বিভাগ থেকে, এই প্রশ্নগুলো কিন্তু কমন আসছে। আর ক বিভাগে সব থেকে মোস্ট মানে ভয়ের বিষয়টা হচ্ছে ক বিভাগ, কারণ সব সাজেশন থেকে কমন আসে, বাট ক বিভাগ থেকে কমন আসাটা সো টাফ থাকে, খুবই মানে এটা মানে রেয়ার, খুব কম।
এটা লাখ বলা যায়, লাখ বলা যায়।
হ্যাঁ, এটা লাখ বলা যায়। তো যাই হোক, আমরা দেখো এখানে আমাদের পরবর্তী 2 নম্বর প্রশ্নটা ম্যাডাম একটু বলেন।
জি, 2 নম্বর পড়েছি চর্যাপদ।
আচ্ছা, এরপরে দেখি আমরা এখান থেকে আরো কোনো প্রশ্ন কমন আসছে কিনা। এই পাশে আছে ম্যাডাম, এই পাশে আছে, এখান থেকে এই প্রশ্নটা 10 নম্বর প্রশ্নটা সবাই একটু খেয়াল করো,
খেয়াল করো, বাংলাদেশের সংবিধান কত তারিখ থেকে কার্যকর হয়েছে?
সবাই একটু মিলিয়ে নাও। দেখো ম্যাডাম উত্তরটা একটু বলে দেন।
উত্তরটা হচ্ছে 16ই ডিসেম্বর 1972 সালে।
আচ্ছা, তাহলে উত্তরটা হচ্ছে 16ই ডিসেম্বর 1972 সালে বাংলাদেশের সংবিধান কার্যকর করা হয়েছিল। এটা কত তারিখে কার্যকর হয়েছিল?
16ই ডিসেম্বর 1972 সালে।
16ই ডিসেম্বর 1972 সাল। সবাই উত্তরটা দেখো, তোমাদের উত্তর হয়েছে কিনা।
মিলিয়ে নাও।
আচ্ছা ম্যাডাম, আপনার স্টুডেন্টরা একটু কমেন্টস করতেছে, দেখেন।
জি, আচ্ছা আচ্ছা,
ধন্যবাদ স্যার আপনার এই সাজেশনের জন্য, আজকে পাস করব, শুধু পাস না ভালো রেজাল্ট করতে পারবো, অসংখ্য ধন্যবাদ, শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী এটা ছিল স্যার। আচ্ছা, সব কমন আসছে কিন্তু হল গার্ড কমন আসে নাই। আচ্ছা, হল গার্ড তো অবশ্যই একটু করা হবে। আচ্ছা যাই হোক, আচ্ছা একজন লিখেছে, ভাইয়া আমি একজন নার্সিং স্টুডেন্ট, আমি চেয়েছিলাম ডিগ্রি পরীক্ষা না দিতে, কিন্তু ফ্রেন্ড ফ্যামিলি অনেকে বলে পরীক্ষা দিতে, তারপর আমি আপনার ক্লাস দেখি আপনি যে প্রশ্ন দিয়েছেন শুধু সেগুলো করেছি, আলহামদুলিল্লাহ সব কমন, পরীক্ষা অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ, অনেক আলহামদুলিল্লাহ, শুকরিয়া।
আলহামদুলিল্লাহ।
যাই হোক, আমরা তো এখানে দেখো আমরা বাংলাদেশের সংবিধান হচ্ছে 16 ডিসেম্বর 1972 সাল।
হ্যাঁ,
এরপর দেখবো আমরা আরো কোনো প্রশ্ন এই পাশ থেকে কমন আসছে কিনা, এই পাশ থেকে আরো কোনো প্রশ্ন আসছে কিনা আমরা একটু দেখে নিই। আচ্ছা, এখান থেকে দেখো 22 নম্বর প্রশ্নটা সবাই একটু মিলিয়ে নাও। 22 নম্বর প্রশ্ন সবাই একটু কষ্ট করে মিলাও যে 22 নম্বর প্রশ্ন কমন আসছে কিনা। দেখো, ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য অনুসারে, ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য অনুসারে বাংলাদেশকে কয়টি ভাগে ভাগ করা যায়? সেটা হচ্ছে আমরা তিনটি ভাগে ভাগ করা যায়, এখানে তিন ভাগে ভাগ করা যায়। এটার উত্তরটা কয়জন?
তিন ভাগে কার কার হয়েছে?
তিন ভাগে। সবাই একটু কমেন্ট করো তো দেখি কার কার উত্তরটা হয়েছে।
যারা পড়েছো আমাদেরকে ফলো করেছো ইনশাল্লাহ সবারই হয়েছে।
তো সবাই একটু খেয়াল করে দেখো, ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য অনুসারে বাংলাদেশে কয়টি ভাগে ভাগ করা যায়? সেটা হচ্ছে তিনটি ভাগে ভাগ করা যায়।
তিনটি ভাগে।
আরেকটা মজার বিষয় হচ্ছে আজকে 12টি প্রশ্ন আসছে, 12টাই কমন আসছে, তোমাদের উত্তর দিতে হয় দুইটা, 12টাই কিন্তু আসছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমরা দেখি এই পাশ থেকে আরো কোনো প্রশ্ন কমন আসছে কিনা একটু মিলিয়ে নেই, আমরা এদিকে দেখি। এরপর দেখো 44 নম্বর প্রশ্নটা, 44 নম্বর প্রশ্ন ছিল পাকিস্তানের প্রথম সামরিক শাসন কে জারি করেন? উত্তরটা হচ্ছে ম্যাডাম বলেন, তাহলে সবাই একটু
ইস্কান্দার মির্জা, ইস্কান্দার মির্জা, ইস্কান্দার মির্জা,
উত্তরটা ছিল ইস্কান্দার মির্জা। পাকিস্তানের প্রথম সামরিক শাসন জারি করেছিল, পাকিস্তান আমলে প্রথম সামরিক শাসন জারি করেছিল সেটা হচ্ছে ইস্কান্দার মির্জা।
ইস্কান্দার মির্জা।
উত্তরটা সবাই দেখো ঠিকঠাক হয়েছে কিনা, সবাই একটু কষ্ট করে মিলিয়ে নাও। এরপর দেখি এখানে আর কোনো প্রশ্ন কমন আসছে কিনা তোমাদের। এই যে দেখো 35 নম্বর প্রশ্ন, এটা আমি গতকাল ক্লাসে অনেকবার বলেছিলাম, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা আসছে। যুক্তফ্রন্টে কয়টি রাজনৈতিক দল ছিল? যুক্তফ্রন্টের রাজনৈতিক দল ছিল হচ্ছে উত্তর 4টি।
চারটি,
উত্তর ছিল কয়টি? উত্তর ছিল 4টি।
চারটি।
তো সবাই প্রশ্নটা একটু কষ্ট করে মিলিয়ে নাও এবং দেখো কার কয়টা হয়েছে বা কার কার হয়েছে উত্তরটা। এরপরে আমরা দেখি এই পাশ থেকে আরো কোনো প্রশ্ন কমন আসছে কিনা। এইখানে দেখো আরেকটি প্রশ্ন, 47 নম্বর প্রশ্নটাও এটা কিন্তু কমন আসছে। মৌলিক গণতন্ত্রে কতজনের ভোটাধিকার ছিল? মানে মৌলিক একটা গণতন্ত্র ছিল, সেই গণতন্ত্রের মধ্যে মানে কতজন ব্যক্তি ভোট দিতে পারবে, ভোটের অধিকার ছিল। তো এটা ছিল 80,000। 80,000 মানুষ হচ্ছে মৌলিক গণতন্ত্রে ভোট দেওয়ার অধিকার ছিল বা ভোটাধিকার ছিল। ম্যাডাম তাই তো?
জি জি, 80,000 ভোটের অধিকার।
ভোটাধিকার মানে তো ভোটের অধিকার, তাই না? তো ভোটের অধিকার ছিল 80,000 মানুষের।
জি
বুঝতে পারছো এটা কিসে? মৌলিক গণতন্ত্রে, ঠিক আছে? সবাই একটু ভালো করে একটু কমেন্ট করবা, তোমাদের লাভ স্টিকার দিতে হবে ম্যাডামের জন্য এবং আমার জন্য, যেহেতু আমরা খুব কষ্ট করে সাজেশনগুলো তোমাদের জন্য প্রোভাইড করি এবং দিচ্ছি বা ক্লাস করিয়েছি, সো উপকার হিসেবে বা উপকৃত হয়েছে বিধায় আমাদের জন্য সাপোর্ট এবং লাভ স্টিকার কমেন্ট করতে হবে।
এরপরে দেখো আমরা এখান থেকে আরেকটা প্রশ্ন, যেটা হচ্ছে এই প্রশ্নটা কিন্তু আমি ভাবছিলাম যে দিবে না, ঠিক আছে, কিন্তু দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিল আগরতলা ষড়যন্ত্রের প্রথম আসামি, তারপরেও এই প্রশ্নটা দিয়েছে। বঙ্গবন্ধু সম্পর্কে আজকে কোনো প্রশ্ন আসে নাই। তারপর দেখো এখান থেকে এই প্রশ্নটা দিয়েছে যে আগরতলা মামলার ষড়যন্ত্রে যে কতজন আসামি ছিল, সেটা হচ্ছে উত্তর 35 জন।
35 জন।
35 জন কে কে দাগিয়েছে সবাই একটু কমেন্ট করো,
হাত তোলো, কে কে দাঁড়িয়েছো?
কে কে দাগিয়েছে সবাই একটু হাত তুলো। আশা করি সবার উত্তর হয়েছে। আচ্ছা, সাইদা সুরাই লিখেছে 10টা হয়েছে। আচ্ছা, নারায়ণগঞ্জ থেকে আমরা কমেন্টগুলো ম্যাডাম এখানে ক্লিক করলেই কমেন্টগুলো আসবে আর কি। এই যে ম্যাডাম এখন কমেন্টগুলো দেখতে পারবেন। তো সমাজ বিজ্ঞানের সাজেশন চাচ্ছ আতিকা ইসলাম। আচ্ছা, ইসলামের ইতিহাস সংস্কৃতি সাজেশন চাই, ইসলামের ইতিহাস সংস্কৃতি সাজেশন দিব। আশিকুর রহমান thanks জানিয়েছে।
আচ্ছা আচ্ছা, আরিয়ান চৌধুরী শামীম বলেছেন ভাই অ্যাকাউন্টিং কবে দিবেন?
ম্যাডাম কিছু কমেন্ট করেন।
মোহাম্মদ হাসিবুর বলেছেন আমার একটা ভুল হয়ে গেছে। আচ্ছা কিছু না, যাই হোক। আশিকুর উনি বলেছেন thanks sir, thanks, আলহামদুলিল্লাহ সব কমন। আচ্ছা, মঈন শিকদার উনি বলেছেন আলহামদুলিল্লাহ 99% কমন। আচ্ছা, 27 জন লিখে আসছে একজন, উনি বলতেছেন
আচ্ছা, তোমার 27 জন উত্তরটা হয় নাই, এটা হবে তোমার 35 জন, বুঝতে পারছো? আচ্ছা, তারপর দেখো এই দিক থেকে আরো কোনো প্রশ্ন আছে কিনা আমরা একটু দেখে নেই। 55 নম্বর প্রশ্ন, সবাই একটু খেয়াল করো। 55 নম্বর প্রশ্নটা ছিল শামসুজ্জোহা কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিল? শামসুজ্জোহা উনি ছিল অধ্যাপক রাজশাহী বিশ্ববিদ্যালয়ের।
হ্যাঁ প্রশ্ন দেখেছো ওই যে ডক্টর শামসুজ্জোহা ডক্টর ছিল যে ওই প্রশ্নটা আর কি, শামসুজ্জোহা
সবাই একটু দেখো, হ্যাঁ ওইটা প্রশ্নটা, হ্যাঁ ডক্টর শামসুজ্জোহা কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিল?
অধ্যাপক ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়।
তিনি ছিলেন হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন, তিনি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন, বুঝতে পারছো? সো আশা করি উত্তরটা তোমরা মিলিয়ে নিয়েছো।
একজন বলেছেন তার 9টা হয়েছে। কেন তুমি পড়ে যাও নাই? আমি তো বলেছি পড়ার কথা।
আচ্ছা, ফারজানা লিখেছে সব কমন আসার পরেও সব লিখতে পারি নাই, সো স্যাড। যাই হোক, টেনশন করবো না এবং এগুলো নিয়ে চিন্তা করার কিছু না, সামনের পরীক্ষার জন্য প্রিপারেশন নাও এবং আমাদের ইমরান_সাজেশন ফলো করো, 10টা 10টায় অ্যান্সার করতে পারবা।
ফাহিম বলেছেন শুক্রিয়া স্যার। মুন্না বলেছেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়াসানুল হক লিখেছে হলে খালি বেডি আর বেডি। হ্যাঁ, বেডি মানুষ তো সব জায়গায় থাকবে, ছেলে মেয়ে নিয়ে হচ্ছে আমাদের জীবন এবং আমাদের পৃথিবী এবং আমাদের বাংলাদেশ এবং এই ধরিত্রী, বুঝতে পারছো? সো আমাদের সব জায়গায় সবকিছু মিলে হচ্ছে আমাদের জীবন। আর যাই হোক, এখন আমরা দেখি এই পাশ থেকে আরো কোনো প্রশ্ন কমন আসছে কিনা। হ্যাঁ, আমাদের এখান থেকে আরেকটা প্রশ্ন, এটা বারবার গতকালকে ক্লাসে যারা আমাদের ইউটিউবে ক্লাসটা করেছো অথবা আমাদের পেজে যারা ক্লাসটা করেছো সেখান থেকে তোমরা দেখবা যে মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব, প্রশ্নটা বারবার বলছিলাম, ম্যাডামের মুখ থেকে বলেছিল, বিকালে ক্লাস নিয়েছিলাম, যে বীর শ্রেষ্ঠ, মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব হচ্ছে বীর শ্রেষ্ঠ, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে দেখো 64 নম্বর প্রশ্ন হয়েছে, কার কার হয়েছে সবাই একটু মিলিয়ে নাও, কার কার 64 নম্বর প্রশ্নটা হয়েছে সবাই একটু কষ্ট করে মিলিয়ে নাও।
ইসমাইল বলেছেন thanks sir and ma'am, welcome.
ইয়াসিন বলেছেন যে রসায়ন সাজেশন দেন, রসায়ন। আরিফ বলেছেন,
হ্যাঁ, অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। তোমরা আমাদের পেজে, আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 09021477108, হোয়াটসঅ্যাপে মেসেজ করলে হবে। অর্থনৈতিক প্রথম পত্র সাজেশন অবশ্যই দিব ইনশাআল্লাহ। ইমরান খান ইমন লিখছে আলহামদুলিল্লাহ স্যার সব কমন, হিসাব বিজ্ঞান কবে দিবেন? খুব শীঘ্রই দিব, আমাদের পেজের সাথে থাকতে হবে, পেজটা ফলো দিয়ে রাখতে হবে।
সুমাইয়া বলেছেন সব কমন পড়েছে স্যার, thank you thank you, অনেক অনেক কমন আসছে। কি প্যারাডক্সিক্যাল বলেছেন, আলহামদুলিল্লাহ কমন পড়েছে, thank you thank you so much, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাই হোক আমরা দেখে নিই আর কোনো প্রশ্ন আছে কিনা তোমাদের এই পাশে। তাহলে আর কোনো প্রশ্ন দেখতে পাচ্ছি না।
আচ্ছা আমি 1 নাম্বার কোশ্চেন একটু যেতে চাচ্ছিলাম।
এক নাম্বার, ও একদম শুরুতে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, 1 নাম্বারটাতে একটু একদম শুরুতে। হ্যাঁ।
আচ্ছা জি ম্যাডাম, এইটা হ্যাঁ,
আচ্ছা, অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন?
এই প্রশ্নটা কি মানে কি আসছে কি?
তোমাদের কি কনফিউশন?
এই প্রশ্নটা ছিল অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী। প্রশ্নটা কি মানে ভিন্ন আসছে কিনা আমরা একটু দেখি নেই কষ্ট করে। অবিভক্ত বাংলার, ও সরি সরি, এটা ছিল শেষ মুখ্যমন্ত্রী, আর আমাদের এখানে আছে প্রথম মুখ্যমন্ত্রী, ঠিক আছে?
শেষ মুখ্যমন্ত্রী, হ্যাঁ।
তো অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী, আর এটা ছিল আমাদের প্রশ্নে, তোমাদের প্রশ্নে আসছে শেষ মুখ্যমন্ত্রী, কিন্তু আমাদের সাজেশন ছিল প্রথম মুখ্যমন্ত্রী। বাট আমাদের কিন্তু এমনিতে 10টা প্রশ্নের উত্তর দিতে হয়, 10টা দিলে আমরা 12টা এটা দিয়ে 12টা দিচ্ছিল, কিন্তু আমাদের হচ্ছে যে 11টা প্রশ্ন হুবহু কমন আসছে, তার মানে তাও সমস্যা নাই, বুঝতে পারছো? আচ্ছা, তারপরে আমরা হচ্ছে চলে যাচ্ছি এবার খ বিভাগ এবং গ বিভাগে কি কি প্রশ্ন কমন আসছে সেটা তোমাদেরকে একটু দেখাবো, ঠিক আছে? খ বিভাগ এবং গ বিভাগে কি কি প্রশ্ন কমন আসছে, এই হচ্ছে, আচ্ছা এই হচ্ছে খ বিভাগের প্রশ্ন।
এটা গতে চলে।
দেখো খ বিভাগ থেকে প্রশ্নগুলো একটু মিলানোর চেষ্টা করো, দেখো যে আমাদের প্রশ্নগুলো আসলে কি আসে কিনা।
হুম, প্রশ্নটা আছে।
আমাদের হাতে কিন্তু এই যে প্রশ্নটা আছে, প্রশ্নটা কিন্তু আছে, এই যে স্বাধীন বাংলা অভ্যুদয় ইতিহাসের প্রশ্নটা। ম্যাডাম আপনি প্রশ্নটা হাতে রাখেন, প্রশ্নগুলো একটু মিলান এখানে ওই পাশে খ বিভাগের প্রশ্নগুলো একটু বলেন তো।
জি আচ্ছা।
দেখেন ম্যাডাম, সাম্প্রদায়িকতা কি প্রশ্নটা আসছে কিনা একটু দেখেন তো, সাম্প্রদায়িকতা কি?
4 নম্বরে এসেছে সাম্প্রদায়িকতা বলতে কি বোঝো, 4 নাম্বার কোশ্চেন।
হ্যাঁ, সাম্প্রদায়িকতা বলতে কি বুঝো? তো সাম্প্রদায়িকতা এটা তো সবাই জানো।
হ্যাঁ,
তো সাম্প্রদায়িকতা বর্তমানে সব থেকে বেশি ভয়াবহ আকার ধারণ করেছে, এই প্রশ্নটা আমাদের এখান থেকে কম আসছে। তারপরে স্যার ম্যাডাম দেখেন তো ভাষা আন্দোলনের গুরুত্ব প্রশ্নটা আসছে কিনা, ভাষা আন্দোলন 1952 সালের যে প্রশ্নটা আসছে সম্ভবত।
এটা হচ্ছে যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের তাৎপর্য।
হ্যাঁ, মাতৃভাষা তাৎপর্য, মাতৃভাষা 52 সালের ভাষা আন্দোলন তো একই, বুঝতে পারছো? ভাষা আন্দোলন এবং মাতৃভাষা একই। আচ্ছা, তারপরে দেখো এখান থেকে বাঙালি সংকর জাতি প্রশ্নটা আসছে কিনা ম্যাডাম দেখেন তো একটু।
এটা 2 নাম্বার কোশ্চেনই, বাঙালি সংকর জাতি ব্যাখ্যা করো, ব্যাখ্যা করো।
বাঙালি সংকর জাতি ব্যাখ্যা করো, আমাদের সাজেশনের 11 নম্বর প্রশ্নটা আসছে।
হ্যাঁ। হুম।
বাঙালি, আচ্ছা 8টা হয়েছে, 2টা কমন আসার পরেও ভুল করে আসছি, ও আচ্ছা যাই হোক।
খুব হাস্যকর। তারপর দেখো দ্বিজাতি তত্ত্ব, আমরা গতকালকে বলেছিলাম যে দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে? মোহাম্মদ আলী জিন্নাহ। তো দ্বিজাতি তত্ত্ব এটা প্রশ্ন দেখো এখান থেকে খ বিভাগে আসছে, বুঝতে পারছো? ব্যাখ্যা প্রশ্ন আসছে। এরপর ম্যাডাম দেখেন তো মৌলিক গণতন্ত্রের বৈশিষ্ট্য প্রশ্ন আসছে কিনা।
জি জি, মৌলিক গণতন্ত্রের প্রধান বৈশিষ্ট্যগুলো সম্পর্কে লেখো।
মৌলিক গণতন্ত্রের প্রধান বৈশিষ্ট্যগুলো সম্পর্কে। এরপর দেখো সামরিক শাসনের বৈশিষ্ট্যসমূহ লিখো, সামরিক শাসনের বৈশিষ্ট্যসমূহ লিখো, এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় আসছে, বুঝতে পারছো?
হ্যাঁ, চারটি বৈশিষ্ট্য লেখো আর কি আসছে, একই কথা।
হ্যাঁ, তাহলে একই কথা বুঝতে পারছো আশা করি। তো যাই হোক, এবার দেখি আমরা গ বিভাগ থেকে কি কি প্রশ্ন আসছে। আমরা একবার দেখবো এক পলকে গ বিভাগ থেকে কি কি প্রশ্ন আসছে। বাংলাদেশ, হ্যাঁ প্রথম প্রশ্নটাই কিন্তু আমাদের তোমাদের যে প্রশ্ন আসছিল এই প্রশ্নেতে দেখো, আর আমাদের সাজেশনের 1 নম্বর প্রশ্ন কিন্তু হুবহু আসছে।
কিন্তু প্রথম প্রশ্নটাই প্রথম প্রশ্ন, বাংলাদেশের সমাজ ও জনগোষ্ঠীর উপর ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করো।
বাংলাদেশের জনগোষ্ঠীর উপর, বাংলাদেশের সমাজ এবং জনগোষ্ঠী, সমাজ এবং জনগোষ্ঠীর উপর ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করো, এই প্রশ্নটা কিন্তু আসছে। এরপর দেখো অখণ্ড স্বাধীন বাংলা গঠনে পরিকল্পনা কেন ব্যর্থ হয়েছিল, এই প্রশ্নটা কিন্তু আসছে, বুঝতে পারছো?
12 নম্বর কোশ্চেন, 1947 সালে অখণ্ড স্বাধীন বাংলা গঠনের পরিকল্পনা ব্যাখ্যা করো, এ পরিকল্পনা ব্যর্থ হয়েছিল কেন?
হ্যাঁ, আচ্ছা তাহলে দেখো এরপর দেখো 1970 সালের নির্বাচনের গুরুত্ব, 1970 সালের নির্বাচন, 70 সালের নির্বাচন সম্পর্কে একটা প্রশ্ন আছে ম্যাডাম, দেখেন 70 নির্বাচন।
এই কোশ্চেন। জি, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ে 1970 সালের নির্বাচন কি প্রভাব রেখেছিল?
এবং গতকালকে এই প্রশ্নটা অনেকবার বলেছিলাম যে মুক্তিযুদ্ধে নারীদের অবদান, বলেছিলাম ভারতের অবদান আসবে না কিন্তু নারীদের অবদান আসবে, নারীদের অবদান কিন্তু প্রশ্নটা আসছে। এরপর দেখো 1972 সালের সংবিধান, এই প্রশ্নটা বলেছিলাম এটাও আসার মতো, 1972 সালের সংবিধানটাও আসছে, ঠিক আছে।
প্রধান বৈশিষ্ট্যগুলো।
আচ্ছা তারপর দেখো আমরা দেখি 13 নম্বর প্রশ্ন, পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে অর্থনৈতিক বৈষম্যের বিবরণ দাও। পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে অর্থনৈতিক বৈষম্যের বিবরণ দাও। পূর্ব এবং অর্থনৈতিক, বুঝতে পারছো? পূর্ব এবং হচ্ছে পশ্চিম পাকিস্তানের মধ্যে অর্থনৈতিক বৈষম্যের এটা বিবরণ দাও, বুঝতে পারছো? সো সবাই একটু কষ্ট করে দেখো। আচ্ছা হ্যাঁ, একজন লিখেছে রায়হান যে আজকের দিনেও ধান্দাবাজি না করলে হয় না, একেবারে 4 ঘন্টার জায়গায় 3.5 ঘন্টা দিল, সেটা নিয়ে কিছু বললো না, আসে নিজের সাজেশন বিক্রি করে। আরে ভাই সেটা হচ্ছে কর্তৃপক্ষের ব্যাপার, কর্তৃপক্ষ পরীক্ষা নিবে 4 ঘন্টা না 3 ঘন্টা সেটা সে জানে, এটা তো আমাদের ব্যাপার না, তাই না?
এটা তাদের ব্যাপার, ওদের বিষয়,
আমরা যদি সারাদিন চিল্লাই বলি তাও কিছু হবে না। তোমরা হচ্ছে তোমরা প্রতিবাদ করো, তোমাদের যা মানে কর্তৃপক্ষের কাছে মেইল করো, কন্ট্রোলারের নিকট, কন্ট্রোলারের কাছে মেইল করো, তোমরা কেন 4 ঘন্টা পরীক্ষা হয় না, কেন 3 ঘন্টা পরীক্ষা হলো, সেটা নিয়ে তোমরা প্রতিবাদ করো। এবং আগে থেকে ঘোষণা ছিল যে তোমার পরীক্ষা 4 ঘন্টা হবে, সেটা নিয়ে তোমরা প্রতিবাদ করো। আমাদের এখানে কোনো কিছু বলার নাই, করার নাই, আমরা জাস্ট হচ্ছে পড়াই এবং তোমাদেরকে গাইড করি, সাজেশন দিই, ঠিক আছে?
আমরা তো আর কর্তৃপক্ষ না।
আমরা কর্তৃপক্ষ না, ঠিক আছে? যাই হোক, এরপর দেখো এখান থেকে প্রশ্ন হচ্ছে 1940 সালের লাহোর প্রস্তাব, ম্যাডাম প্রশ্ন আছে 1940 সালের লাহোর প্রস্তাব।
লাহোর প্রস্তাব, জি, 11 নম্বর কোশ্চেন।
এরপর দেখো এখান থেকে প্রশ্ন 22 নম্বর, 1969 সালের গণ অভ্যুত্থানের কারণ এবং তাৎপর্য। 1969 সালের গণ অভ্যুত্থানের তাৎপর্য।
জি, 1969 সালে গণ অভ্যুত্থানের কারণ ও তাৎপর্য।
এবং তাৎপর্য 1969 সালে গণঅভ্যুত্থান প্রশ্নটা আসছে। এবং দেখো স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় 1970 সালে নির্বাচন কি প্রভাব রেখেছিল, 15 নম্বর প্রশ্ন।
15 নম্বর কোশ্চেন।
তো দেখো আমাদের ইমরান_সাজেশন থেকে কি কি প্রশ্ন কমন আসছে। তো ইমরান_সাজেশন থেকে খ বিভাগে 12টি, এখানে একটা প্রশ্ন যেহেতু ভুল হয়েছে এখানে 11টি প্রশ্ন কমন আসছে। খ বিভাগ থেকে আসছে 6টি, গ বিভাগ থেকে আসছে 7টি, দিতে হয় 5টি, উত্তর করতে হয় 5টি, কিন্তু আসছে 7টি। তার মানে আলহামদুলিল্লাহ আমাদের ইমরান_সাজেশন থেকে তোমাদের শতভাগ কমন আসছে। তাহলে সবাই খুশি কিনা একটু জানাও যে আমাদের কষ্টটা মানে সার্থক হয়েছে কিনা এবং তোমরা আমাদের কাছ থেকে উপকার পেয়েছো কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তোমাদের উপর আমাদের একটা দাবি থাকবে, সেটা হচ্ছে তোমরা গতকালকে আমরা প্রমিস করতে বলেছিলাম যদি সাজেশন কমন থাকে তাহলে তোমাদের 5 জন ফ্রেন্ডকে বা তোমার কলিগ সরি তোমার যে যারা আছে ব্যাচমেট আছে তাদেরকে তোমরা শেয়ার করবা, বলবা ইমরান সাজেশনটা নেওয়ার জন্য।
জি জি জি।
এবং তোমাদের পরবর্তী যে সাবজেক্টগুলো আছে সেগুলোর পিডিএফ কপি উত্তর সহকারে পাবে আমাদের কাছ থেকে ক বিভাগের, তোমরা চাইলে নিতে পারো। এবং প্রতি বিষয় হচ্ছে 50 টাকা। তাহলে আমাদের এই সাজেশনটা তোমরা যারা নিতে চাও, যারা হচ্ছে আমাদের ইমরান সাজেশনটা পেতে চাও তাদের জন্য আমাদের নাম্বার, এই যে নাম্বারটা, যারা ইমরান_সাজেশন পেতে চাও তারা এই নাম্বারে যোগাযোগ করবা 01902147108 147 108। এবং আমি আরেকটা নাম্বার দিচ্ছি, যদি এটাতে না পাও তাহলে হচ্ছে 01902147116। এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে। হোয়াটসঅ্যাপে তোমরা চাইলে মেসেজ করতে পারো, মেসেজ করে আমাদের সাজেশনগুলো তোমরা সংগ্রহ করতে পারো। তো সবাই খুশি আলহামদুলিল্লাহ। তো যারা যারা খুশি তারা একটু কমেন্ট করো যে স্যার আমরা আপনাদের প্রতি খুশি এবং আমরা উপকার পেয়েছি। তাহলে সবাই একটু কষ্ট করে কমেন্ট করে জানাও যে স্যার ম্যাডাম আমাদের প্রতি আমরা হচ্ছে ভালো খুশি। এবং তোমাদের পরীক্ষা কেমন হয়েছে সেটা একটু কমেন্ট করে কষ্ট করে জানাও। আমরা বিদায় নিচ্ছি। তাহলে প্রতি বিষয় তোমরা হচ্ছে পিডিএফ কপি নিতে পারবা। প্রতি বিষয় তোমরা পিডিএফ কপি নেওয়ার জন্য আমাদের এই নাম্বার 01902147108, ঠিক আছে? সো এই ছিল আজকের সাজেশনের ভিডিও এবং রিভিউ ভিডিও, এবং হচ্ছে আমাদের কমন কতটুকু ছিল, কত পার্সেন্ট কমন ছিল সেটার একটা রিভিউ দিলাম, বুঝতে পারছো? সো আলহামদুলিল্লাহ আজকে আমাদের ইমরান সাজেশনটা মোটামুটি প্রায় শতভাগ কমন বলা চলে, বুঝতে পারছো? এই ছিল আমাদের ইমরান সাজেশনের রিভিউ। তাহলে হচ্ছে খুশিতে ঈদ মুবারক আলহামদুলিল্লাহ। ম্যাডাম একটু কমেন্টগুলো পড়েন, সবার কমেন্টগুলো আমি এখান থেকে পড়ি।
আচ্ছা, মোহাম্মদ আশিক বলেছেন আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। জিলানি বলেছেন খুশিতে ঈদ মোবারক। আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ স্যার আপনার জন্য দোয়া কামনা রইল, সত্যি আমরা অনেক খুশি, শতভাগ কমন করেছে। খালেদা ইয়াসমিন বলেছেন আলহামদুলিল্লাহ। ইমতিয়াজ বলেছেন আলহামদুলিল্লাহ ভালো। নাবিলা বলেছেন অ্যাকাউন্টিং কিছু দিবেন স্যার। নুসরাত বলেছেন আলহামদুলিল্লাহ সব লেখা আসছি ভাইয়া।
হ্যাঁ অবশ্যই আমরা অ্যাকাউন্টিং সাজেশন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, খুব ভালো কথা।
ঐচ্ছিক বাংলা সাহিত্য বিষয় আর কি চাচ্ছেন, আলহামদুলিল্লাহ বলেছেন। আচ্ছা, আর ইসলামের ইতিহাস সাজেশন দেয়, যারা বই কিনেছে তাদের জন্য ফ্রি বলছিলেন, বাট দিল না।
আচ্ছা, আমাদের সাজেশনগুলো হচ্ছে যে পেইড সাজেশন, বুঝছো? এখানে সবাই টাকা দিয়ে সাজেশন কিনে, বই কিনে। সো আমরা যদি এইটা একদম ফ্রিতে দিয়ে দিই তখন হচ্ছে যে অন্যান্য স্টুডেন্টরা বলবে স্যার আমরা কেন টাকা দিয়ে কিনলাম। আমরা জাস্ট পরীক্ষার আগের দিন রাত্রে আমরা ফ্রিতে আপলোড করি বা লাইভ দেওয়ার চেষ্টা করি। আমরা কিন্তু গতকালকে ম্যাডাম লাইভে এটা ফ্রিতে দিয়েছি সাজেশন।
জি জি।
আমরা প্রত্যেকদিনই লাইভে দেওয়ার চেষ্টা করি, ম্যাডামও ছিল আমার সাথে। আর এই বইটা কিন্তু যারা যারা এখনো কিনতে পারো না তারা চাইলে বইটা অর্ডার করতে পারো। এই বইটাতে ক বিভাগের উত্তর সহকারে বিএ বিএসএস এর সকল সাবজেক্টের সাজেশন আছে এবং আলহামদুলিল্লাহ এই বইটা থেকে তোমরা অনেক কমন পেয়েছো। আজকে নিজের চোখে দেখলাম প্রমাণ, এবং নেক্সট যতগুলো পরীক্ষা আছে ইনশাআল্লাহ দেখতে পারবা, সেখান থেকে কমন থাকবে ইনশাআল্লাহ। তো ম্যাডাম সবার জন্য আমাদের সাজেশনটা নেওয়ার জন্য আপনি কতটুকু কনফিডেন্স দিবেন তাদেরকে একটু বলেন।
আচ্ছা, আজকে তো আমরা এই বিষয়টা নিয়ে আমরা সরাসরি আলোচনা করলাম যে গতকালকের আমাদের সাজেশন এবং আজকের সরাসরি পরীক্ষা দুইটার মধ্যে মিল।
ম্যাডাম এই যে ম্যাডামের হাতে প্রশ্নটা আছে, ম্যাডাম প্রশ্নটা দেখান। এই যে প্রশ্ন, আমরা প্রশ্ন কিন্তু দেখে দেখে তোমাদেরকে আমাদের সাজেশনটা মিলানোর চেষ্টা করেছি এবং দেখানোর চেষ্টা করেছি লাইভ, একদম লাইভ, কোনো মিথ্যা না, কোনো কিছু না, যে একদম সরাসরি বাস্তব প্রমাণ দিয়েছি।
হ্যাঁ, এখন তো বুঝতেই পারছো যে বাকিগুলা কেমন হবে। ইনশাল্লাহ সবাই আমাদের সাথেই থাকো, সবাই সবাইকে মেনশন দাও, সবাইকে জানাও, শেয়ার করো, আর সবাই খুব ভালো থাকো।
তো আজকে আমরা বিদায় নিচ্ছি। ম্যাডামের জন্য অবশ্যই দোয়া করবা, আল্লাহ পাক যেন ভালো রাখেন, এবং আমার জন্য দোয়া করবা, এবং আমাদের প্রতিষ্ঠান ইমরান পাবলিকেশনের জন্য অবশ্যই দোয়া করবা।
হ্যাঁ, নাবিলা বলতেছে আপনাদের কারণে আজকে আমার এক্সাম ভালো হয়েছে, আমি জাস্ট আপনার গুলাই পড়ে গেছি আর কমন পাইছি, thanks thanks অনেক thanks, thank you so much.
আচ্ছা, তোমাদের ফ্রেন্ডদের কাছে কিন্তু বিষয়টা শেয়ার করতে হবে, তোমাদের কলেজে যায়া হলে বলতে হবে যে ইমরান_সাজেশন ফলো করছিলাম, আলহামদুলিল্লাহ সব কমন। এভাবে চিল্লায় উঠবা যে ইমরান_সাজেশন থেকে সব কমন। আজকে আমি কলেজে গিয়েছিলাম, কলেজ ভিজিট করতে, সো আমাদের এলাকার যে কলেজগুলো আছে, সো আমি এখানে গিয়েছিলাম। তো এখানে অনেক স্টুডেন্ট আমাদেরকে চিনে বা পরিচিত, বলছে যে হ্যাঁ আলহামদুলিল্লাহ কমন আসছে, খুব ভালো লাগছে। সো আশা করি যে সামনের পরীক্ষাগুলোতে তোমার পরীক্ষা ভালো হবে। তো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। তো আর প্রতিদিন আমাদের পেজটা ফলো দিয়ে রাখতে হবে। যারা আমাদের পেজে নতুন সদস্য,
Naimuddin বলতেছেন যে প্রশ্নের উত্তর কি পাওয়া যায়? প্রশ্নের উত্তর।
আমাদের ক বিভাগের উত্তরগুলো পাওয়া যায় আর কি, ক বিভাগের উত্তরগুলো, ঠিক আছে। আর হচ্ছে যে সাজেশনগুলো আমরা উত্তর করি সেগুলো বলে ফেলি, যেমন স্বাধীন বাংলা অভ্যুদয়ের ইতিহাসটা আমরা একদম সব প্রশ্নের উত্তর সহকারে দিয়েছি, ঠিক আছে।
আয়েশা বলতেছেন যে স্যার আমার একটা সমস্যার জন্য হোয়াটসঅ্যাপ আসছে না, মেসেঞ্জারে কি দেওয়া যাবে না বা ইমোতে?
হ্যাঁ, মেসেঞ্জারে দেওয়া যাবে, আমাদের পেজে তাহলে মেসেজ করতে হবে, পেজে থেকে তোমরা হচ্ছে পিডিএফ কপি নিতে পারবা, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করলে হবে।
নাইম আপনাকে বলেছে স্যার যে শর্ট প্রশ্নের উত্তরই দেয় আর কি।
হ্যাঁ, ক বিভাগের প্রশ্নগুলো উত্তর পাওয়া যায়, নিতে পারবা।
ফারহানা বলেছেন আলহামদুলিল্লাহ কমন পড়ছে, আর thank you.
আচ্ছা, তাহলে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে, এবং আগামীকালকে ইনশাল্লাহ আমরা পরবর্তী সাবজেক্টের সাজেশন নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।